আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে ডিম দেখতে পাচ্ছেন, ছয়টা ডিম। এটা আমার আরেকটা মুরগি আছে, লাল মুরগি, তার নিচে আমরা উমে বসাইছি এই ছয়টা ডিম। তো এখন আমরা দেখবো আমাদের এই মুরগির ছয়টা ডিমের থেকে কয়টা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। তো এটা নিয়ে আজকে হইল পনেরো দিন, তো পনেরো দিনের পরে আমরা আবার দেখবো, এটা হইল সতেরো দিন। তো ভিউয়ার্স, আজকে প্রায় সতেরো দিন চলতেছে আমার এই আমার এই মুরগির ডিমে কুচে বসেছে, আর এখন পর্যন্ত কোনো চাও ফুটার শব্দ পেয়ে নেই। তো ভিউয়ার্স, এই যে আমরা এসে পড়লাম, আজকে নিয়ে বিশ দিন হয়ে গেছে, তো প্রায় বিশ দিনের পরে আমরা দেখব। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে আছে প্রায় একুশ দিন হয়ে গেছে আমার মুরগির। তো এখন আমি এক তারিখ, আজকে ফার্স্ট ফেব্রুয়ারি। তা আজকে আমি এসেছিলাম দেখতে যে ডিমের থেকে বাচ্চাগুলো ফুটেছে কি না, কেননা আজকে পুরো একুশ দিন হয়ে গেছে। তো চলুন দেখি নেই যে আমাদের মুরগির বাচ্চা কয়টা ডিম ফুটেছে। তো মাশাআল্লাহ, এখন আলহামদুলিল্লাহ শুধু শুধু একটাই বাচ্চা ফুটেছে ডিমের থেকে, বাকি পাঁচটা ডিম রয়েছে এখনো। তো এখনো পাঁচটা ডিম রয়েছে। তো আজকে বা কালকে বা আজকে রাত্রে দেখতে হইব যে বাকিটা ফুটে কিনা। তো ভিউয়ার্স, আমি আগামী দিন মানে এক তারিখে যে দেখছিলাম একটা বাচ্চা ফুটছিল ডিমের, ছয়টা ডিমের থেকে পাঁচটা বাকি রয়েছিল। তো এই পাঁচটা টোটাল ডিমের থেকে শুধু মাত্র তিনটা ফুটছে, আর এই তিনটা যে আছে মানে বুলা গেছে, নষ্ট হয়েছে। তো ছয়টা ডিমের থেকে তিনটা বাচ্চা ফুটলো আর তিনটা তিনটা ডিম নষ্ট হয়ে গেল। আচ্ছা যাক, এটাও আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া যে তিনটা বাচ্চা সহি সালামত ফুটেছে। তো আলহামদুলিল্লাহ এই তিনটা বাচ্চার যত্ন নিতে হবে, আর মুরগির যে পুরান খের আছে ওটা ফালাইয়া দিয়া নতুন খের নিয়ে আসতে হবে। তো এখন আমি তাদেরকে খাওন দিছি, স্টার্টার সোনালি ফিড যে যাকে বলা হয় ওটা নিয়েছি। তো নতুন খের নিয়ে আসলাম, টুকরির মধ্যে রেখে দিলাম। তো এটা এক দুই দিনের জন্য আমি এই টকরির মধ্যে আমার এই মুরগি সহ তিনটা বাচ্চা রাখতে হবে, যেন না মুরগির বাচ্চাকে নতুন অবস্থায় উম অনেক প্রয়োজন, দরকার। তো আশা করি আপনারা এই ভিডিওটা পছন্দ করছেন। তো অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, নতুন নতুন ব্লগ। তো অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।